সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি ইমিগ্রেশনের খবর দিব, অর্থাৎ কানাডার ইমিগ্রেশনের একটি নতুন বিল রয়্যাল অ্যাসেন্ট হয়েছে। তো রয়্যাল অ্যাসেন্ট কি সেটা একটু বলছি। বিলটি হচ্ছে C-3 বিল। তো C-3 বিলটা কি? এই C-3 বিলের মাধ্যমে পুরনো নিয়মে যেসব কানাডিয়ান তাদের বিদেশে জন্ম নেওয়া সন্তান কিংবা তাদের দত্তক সন্তানদের নাগরিকত্ব দিতে পারছিলেন না, তারা এখন তাদের সেই সন্তান কিংবা দত্তকদের নাগরিকত্ব দিতে পারবে। অর্থাৎ কোনো ক্যানাডিয়ান কারো সন্তান যদি কানাডার বাইরে জন্মগ্রহণ করত, বাইরে জন্মগ্রহণ করলে পরে তাকে তখন সেই নাগরিকত্ব দেওয়াটা বেশ কঠিন হয়ে যেত এবং সেই আইনটি শিথিল করেছে। শিথিল করার পরে এই আইনটি কার্যকর হয়েছে, অর্থাৎ রয়্যাল অ্যাসেন্ট হয়েছে। তো আপনাদের জন্য একটু বলি যে রয়্যাল অ্যাসেন্টটা কি। রয়্যাল অ্যাসেন্ট মানে হলো সংসদে পাশ হওয়া কোনো আইনকে রাজকীয় অনুমোদন দেয়া। অর্থাৎ আপনারা জানেন যে কানাডায় সাংবিধানিক রাজত্ব আছে, অর্থাৎ ব্রিটিশ যে রাজা বা রানী থাকেন তিনি এখনও কানাডার সাংবিধানিকভাবে তিনি হচ্ছেন রাষ্ট্রের প্রধান। তো তিনি যেহেতু রাষ্ট্রের প্রধান, কিন্তু তার কোনো ক্ষমতা নাই, তার প্রতিনিধি হয়ে একজন গভর্নর জেনারেল কানাডাতে কাজ করেন। আবার আরেকটি নিয়ম হচ্ছে যে গভর্নর জেনারেলের নিয়োগ দিয়ে থাকেন কানাডার প্রধানমন্ত্রী, অর্থাৎ কানাডার প্রধানমন্ত্রীরই নিয়োগ পাওয়া, অর্থাৎ এক্ষেত্রে রানীর যে অনুমতি নেওয়া বা কিছু একটা, বা সরি এখন তো রাজা আছেন, রাজার যে অনুমতি নেওয়া সেগুলি কিছু যায় আসে না। অর্থাৎ গভর্নর জেনারেলকে নিয়োগই দিয়েছেন প্রধানমন্ত্রী এবং সেই গভর্নর জেনারেল এই বিলটিতে অনুমোদন দিয়েছেন। তো এই বিলটিতে অনুমোদন দেওয়ার ফলে কি হবে যে এখন থেকে যদি কেউ দত্তক নিতে চান সেক্ষেত্রেও হয়তো একটি সুযোগ সুবিধা পাওয়া যাবে এবং কানাডার বাইরে যদি কারো সন্তান জন্মগ্রহণ করত সেক্ষেত্রে তাকে কানাডায় আনাটা বেশ কঠিন হয়ে যেত। এখন এই বিলটি পাশের ফলে সেই সুযোগের দ্বার উন্মোচিত হলো। তবে এই আইনের পাশের পর কানাডিয়ান দম্পতিদের সন্তান কানাডার বাইরে জন্মগ্রহণ করলেও যে দম্পতি তাদের কানাডার নাগরিক বলে বিবেচিত হতে হবে অবশ্যই, এবং সেই দম্পতিকে কানাডায় কমপক্ষে 195 দিন থাকতে হবে। তো এই একটা আপডেট জানিয়ে রাখলাম। তো বিষয়টি সম্বন্ধে যদি আরও কিছু কেউ জানতে চান কিংবা যদি কারো কমেন্টস থাকে কমেন্টসের ঘরে কমেন্টস করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।